তো এখানে এই যে স্ট্রবেরির চারা এবং সাথে এই যে রেখে রাখছে, এগুলো হচ্ছে এই যে দেখেন, এই যে স্ট্রবেরি মিক্স। এই স্ট্রবেরি মিক্স দিতে হয় স্ট্রবেরি গাছে। তবে এই স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি মিক্স আর নর্মাল কম্পোস্টের মধ্যে পার্থক্য হলো, নর্মাল কম্পোস্টটা অনেক বেশি হিট হয়ে যায়, কিন্তু স্ট্রবেরি মিক্সের মধ্যে ওরা এমন কিছু মিক্স করা আছে এই কারণে বেশি হিট হইতে পারে না, আর এই জন্য ভালো স্ট্রবেরি ফলন ভালো হয়। কি কি আছে দেখেন, চিকেন ম্যানুয়ার মানে মুরগির ইয়া, তারপরে horse manure, sheep manure, organic matter, এগুলো মিশিয়ে তারপর ওরা এটা বানাইছে। এটা খুবই সুন্দর। যারা স্ট্রবেরিতে ভালো ফলন পেতে চান তারা এই জিনিসটা অবশ্যই ব্যবহার করবেন স্ট্রবেরিতে, তাহলে স্ট্রবেরি গাছে ভালো ফলন পাবেন। তো এই যে দেখেন কি অবস্থা স্ট্রবেরি গাছগুলো, এইভাবে আবার স্ট্রবেরি গাছ লাগাবেন। এবং আপনারা যারা আমাদের বাগান নিয়মিত দেখেন, আপনাদের যদি স্ট্রবেরি সম্পর্কে কোনো আইডিয়া থাকে আমাদেরকে দিতে পারেন, আর আমাদের কাছ থেকে কোনো আইডিয়ার প্রয়োজন হলে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমরা আজকে আসছি এই যে দেখেন মার্কেট থেকে স্ট্রবেরি চারা কিনতে। তো এই যে এইভাবে এইভাবে স্ট্রবেরির চারা ওরা বিক্রি করে, একটা কত করে? এই যে $2.5 করে,
জি।
একটা হচ্ছে $2.5 করে। তো এরকম আমরা আগে চারটা চারা কিনে নিয়েছিলাম, তো আজকে আরো চারটা নিতেছি আর কি। তো এই যে স্ট্রবেরি গাছ নিতে হইব কিছু, কয়টা নেবো আমরা? চারটা না? দুইটা তো অলরেডি নিছি, আর কোন কোন দুইটা নেবো? সবগুলোই আসলে সুন্দর, আসলে কোনটা যে থুয়ে কোনটা নেই বুঝতে পারতেছি না। এই যে মাশাআল্লাহ কি সুন্দর স্ট্রবেরির চারা, এই যে ফুলও চলে আসছে। ওকে, একটা আরেকটা আর একটা কোনটা হতে পারে?
Oh, no.
নাও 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 নাও, সবই সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন চারটা চারা, আটটা, এগুলো আমরা বাগানে লাগাই। এই দেখেন এই যে পট, এটা একটা আমার ইয়ের পট, কিন্তু এটাতে এই যে পালং শাকগুলো আছে, তো এই পালংগুলো উঠে ফেলবো আমরা, কারণ এটার মধ্যে এই বছর আমরা স্ট্রবেরি লাগাবো। আমরা ওই দিনকে স্ট্রবেরি কিনে আনছিলাম, আপনারা যে দেখছিলেন, তো এটা আমরা লাগাবো আজকে এখানে। তো এই জন্য দেখেন কি অবস্থা, এরা গত এক বছরে কত বড় বড় গোড়া হয়ে গেছে এক একটা, এই অবস্থা এখানে। এই যে মাশাআল্লাহ কি সুন্দর পালং শাক। তো এই পালং শাক উঠাই ফেলবো, উঠাইয়া এই যে দেখেন এই পুরা জমি, এটা মাটিটা ইয়ে হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। তো এই মাটিটাকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপর আমরা স্ট্রবেরি গাছ লাগাচ্ছি, আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন এই স্ট্রবেরি গাছ, এগুলো আমরা যে কিনে আনছিলাম আপনারা দেখছিলেন, তো এগুলো আমরা এখন লাগাবো এখানে। এই যে দেখেন এই জায়গাটাতে আমরা এটাতে এখানে টোটাল আটটা চারা লাগাবো আর কি। আটটা গাছ কিনে নিয়ে আসছি, এই যে আটটা চারা আছে এখানে, এই আটটা চারা লাগাবো আর কি আমরা এক একটা ইয়ে করে। তো আটটা যদি চারা লাগাই কতটুকু দূরে দূরে হবে, একটা দুইটা তিনটা করে নাকি, তিনটা তিন তিরিকা নয়টা না? এই যে কি সুন্দর স্ট্রবেরির চারা। তো আমরা তিনটা আর এক লাইনে দুইটা লাগাবো আর কি।
আচ্ছা, পানি দিয়ে কি লাগাবো? এই একটা সিস্টেমও কিন্তু করতে পারি আমরা। তো আমি এই যে স্ট্রবেরি গাছ, তো এটাকে এইভাবে টানাটানি না করলে, এইভাবে টানাটানি করলে সমস্যা। এই জন্য কী করবেন, এটা থেকে আপনি এই জায়গায় স্ট্রং করে হাত দিয়ে ধরে তারপর এই যে এইভাবে, এই যে দেখেন কি সুন্দর। তো এই জিনিসটা এখানে এই যে গর্ত করে, একটা পর্যাপ্ত পরিমাণ গর্ত করে তারপরে এই যে দেখেন বসাই দিচ্ছি। এই যে মাশাআল্লাহ স্ট্রবেরি গাছ লাগানো হয়ে গেল একটা।
Yummy! Yummy, yummy!
ওকে, তো এই যে মানে তিনটা করে লাগাইছিলাম, নয়টা হলে ভালো হইতো, বাট এখানে যেহেতু একটা কম আছে তো সেহেতু আমরা একটা আমি কম লাগাইলাম। এখন কি সুন্দর, এই যে এইভাবে এতটুকু গ্যাপ করে লাগাইছি। কি কারণে আমি আপনাদেরকে বলি, কারণ এগুলো এবার নতুন চারা, সো এগুলো থেকে প্রচুর রানার ছাড়বে। এই 8টা গাছ থেকে আগামী বছর হয়তো এখানে দেখা যাবে যে এরা স্ট্রবেরি দেওয়ার পরেও, মানে স্ট্রবেরি খাওয়ার পরেও আরও কমপক্ষে 50-60টা, একবারে মিনিমাম 100টা চারা এখান থেকে পাওয়া যাবে। এভাবে এগুলো ছড়া, এই জন্য এরকম গ্যাপ করে লাগাতে হয় আর কি। আর কম্পোস্টের মাটি এই যে দেখেন, স্ট্রবেরির মাটি এরকম ঝরঝরা থাকতে হবে, এরকম গুঁড়া থাকতে হবে। আপনি স্ট্রবেরি মাটি যদি শক্ত হয়ে যায় তাহলে এই জন্য সরাসরি মাটিতে না লাগিয়ে এটাকে আপনি ভালো কম্পোস্ট দিয়ে এবং সেটার সাথে কাঠের গুঁড়া মিক্স এরকম কোনো কিছু দিয়ে লাগাতে পারবেন। এই হলো অবস্থা। তারপর আমরা এখন এখানে পানি দেব। তো এই যে দেখেন কি অবস্থা স্ট্রবেরি গাছগুলো, এইভাবে আবার স্ট্রবেরি গাছ লাগাবেন। এবং আপনারা যারা আমাদের বাগান নিয়মিত দেখেন, আপনাদের যদি স্ট্রবেরি সম্পর্কে কোনো আইডিয়া থাকে আমাদেরকে দিতে পারেন, আর আমাদের কাছ থেকে কোনো আইডিয়ার প্রয়োজন হলে আমাদেরকে জিজ্ঞাসা করতে পারেন। আমাদের ফেসবুকের মানে কমেন্ট বক্সে আমাদের কাছে জানতে চাবেন। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।